স্বাধীন বাংলার বেতার কেন্দ্র চালুর পরপরেই প্রচারিত হয় বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা। চট্টগ্রামের এমপি জহুর আহমেদ চৌধুরী এই বার্তা পেয়েছিলেন। আওয়ামী লীগ নেতা এম এ হান্নান পাঠ করেন বঙ্গবন্ধুর সেই ঘোষণা। পাকিস্তান সেনাবাহিনী অর্থকৃত্যে পিলখানা, ইপিআর ঘাঁটি, রাজারবাগ পুলিশ লাইন আক্রমণ করে। ঢাকা ও চট্টগ্রামের রাস্তায় রাস্তায় যুদ্ধ চলছে। আমি বিশ্বের জাতিসমূহের কাছে সাহায্যের আবেদন করছি। আমাদের মুক্তিযোদ্ধারা বীরত্বের সাথে মাতৃভূমিকে মুক্ত করার জন্য শত্রুদের সঙ্গে যুদ্ধ করছে। সর্বশক্তিমান আল্লাহর নামে আপনাদের কাছে আমার আদেশ, দেশকে স্বাধীন করার জন্য শেষেই রক্তবিন্দু থাকা পর্যন্ত যুদ্ধ চালিয়ে যান। এই ট্রান্সমিটার দিয়েই প্রচার হয়েছিল বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা। সেই প্রতিচ্ছবি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জহির আহমেদ চৌধুরীর ছবি রয়েছে এখানেই, প্রতিচ্ছবি, এম এ হান্নানের ছবি রয়েছে এবং রয়েছে মেজর জিয়াউর রহমানের ছবি।